আসসালামু আলাইকুম প্রিয় এমপিভুক্ত শিক্ষক কর্মচারীবৃন্দ, অবশেষে একটি আশার বাণী শোনালো মৌসুমী কর্মকর্তারা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপর আপনাদের কমেন্ট বা মতামত জানাবেন। এর আগে আমি অনেকগুলো ভিডিওতেই বলেছিলাম যে ইএফটি সবচেয়ে সহজ মাধ্যম আমাদের টাকা প্রাপ্তির জন্য। তো সেইখানে আমাদেরকে জিম্মি করে রাখা হয়েছিল বিভিন্ন অজুহাতে। তো সেই প্রক্রিয়াটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আজকের এই ভিডিওতে সবকিছু আপনারা খোলাসা জানতে পারবেন যে আসলে আমাদেরকে এতদিন কত হয়রানি করা হয়েছে। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। এখানে আমরা গত রবিবার সর্বশেষ জানতে পেরেছিলাম যে শনিবারে সপ্তম ধাপের এবং রবিবারে আমাদের এপ্রিল মাসের বেতন ছাড় করা হয়েছে। তো সেখানে কিন্তু আরও অনেক বিভিন্ন ধরনের ক্রাইসিস আমাদের দেখানো হয়েছিল যে কর্মকর্তা অসুস্থ ছিলেন, বিভিন্ন অজুহাতে আমাদের বেতন গত মাসের অর্থাৎ এপ্রিল মাসের বেতন এখনও ছাড় করা হয়নি। তো সেখানে আমরা ধরে নিয়েছিলাম যে মে মাসের বেতন আমাদের সেম একই অবস্থা হবে, যে মে মাসের বেতনও আমরা এর আগে পাবো না, অর্থাৎ ঈদের আগে তো পাবোই না। তো পেতে পেতে আমাদের আগামী মাসের মে মাসেরও 20-25 তারিখ চলে যাবে। তো সেইখানে যে তথ্যগুলো আমাদেরকে জানানো হলো সেটি আসলে অবাক করার বিষয়। এখানে দৈনিক রকমে বলা হয়েছে যে মে মাসের বেতনের প্রসেসিং অর্থাৎ প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তো প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানোর পর কিন্তু আমরা সপ্তাহখানেকের মধ্যে পেয়ে যাই। তো সেই হিসেবে আমরা ঈদের আগেই মে মাসের বেতন পাচ্ছি। এখানে বলা হয়েছে 3.75 লাখ শিক্ষক কর্মচারীর মে মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে। এর মধ্যে স্কুলে 2,91,161 জন ও কলেজে 87,263 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের মে মাসের বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এই ধাপে মোট 3,78,424 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। বুধবার 21 মে শিক্ষা মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তা দৈনিক শিক্ষা.কমকে এই তথ্য জানিয়েছেন। জানা গেছে, এমপিভুক্ত শিক্ষকদের ঈদের উৎসব ভাতা বাড়ানোর প্রস্তাবে অনুমোদন দিয়েছে অর্থ মন্ত্রণালয়। ফলে আসন্ন ঈদুল আজহা থেকে শিক্ষকরা মূল বেতন 50% হারে উৎসব ভাতা পাবেন। তবে কর্মচারী আগের মতোই উৎসব ভাতা পাবেন। প্রিয় ভিউয়ার্স, তাহলে আমরা দেখলাম যে মাত্র 3 দিনে কিন্তু আমাদের মে মাসের বেতনের তালিকা তৈরি করে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। তাহলে এখন আপনারাই বলুন যে এতদিন আমরা কাদের হাতে জিম্মি ছিলাম? অর্থাৎ এতদিন কিন্তু এই বিষয়ে কোনো উদ্যোগ নেওয়া হয়নি এবং কর্মকর্তা কর্মচারীরা বিভিন্ন অজুহাতে আমাদেরকে ভয় দেখিয়েছেন এবং আমাদের বেতনগুলো তারা নিজ ইচ্ছায় আটকে রেখেছেন। তো এখন হয়তো বিভিন্ন ভাবে বিভিন্ন সংগঠন থেকে চাপের ফলে তারা কিন্তু খুব দ্রুত করার চেষ্টা করছেন। তা না হলে কিন্তু এটি কখনোই সম্ভব না। যেখানে 1 মাস 1.5 মাস পার হয়ে যাওয়ার পরও তারা বেতনের প্রস্তাব পাঠাতে পারে না, এবার কিন্তু সেই মাত্র 3 দিনের মধ্যে বেতনের প্রস্তাব মন্ত্রণালয়ে পাঠানো হলো। তো এখন দেখা যাবে বাস্তবতায় যে আসলে আমরা বেতনটি কবে হাতে পাই। তো যেহেতু আমরা আগামীকাল হয়তোবা এপ্রিল মাসের বেতন পাবো, তো সেহেতু আগামী সপ্তাহের মধ্যে আমরা মে মাসের বেতনও পাবো বলে আশা করছি। তো যদি আগামী মাসে সর্বশেষ হচ্ছে বৃহস্পতিবার, তো সেদিন না পেলেও কিন্তু আমরা পরবর্তী রবি সোমবারের মধ্যে অর্থাৎ 1-2 তারিখের মধ্যেই মে মাসের বেতনও পেয়ে যাব। সেই শুভকামনা সবার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।